রোজই তোমার গল্প শুনি, কেমন করে কাটাও দিন, ট্রেন যেভাবে একলা ছুটে নিরুদ্দেশে যাত্রীহীন! কেমন করে নদীর জলে ভাসছ তুমি একলা নায়, অস্ত শেষে সূর্য যেমন ডুবে ডুবে বাড়ি যায়! ভাসতে গিয়ে পদ্মপাতা হারায় যেমন শালুক তার, দিক হারানো পথিক তুমি, পথ দেখো না অন্ধকার! হারায় যাদের ছেলেবেলা মৌচাকেরই কৌশলে, মধু পায় না তোমার মতো এমন অনেক মৌয়ালে! কার যে কোথায় কি হারালো কেউ জানে না, খুঁজবে কই, ঠিক তেমনি মানুষ হারায়, আমরা শুধু দুঃখ বই!